এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে সতর্ক অবস্থানে টাইগার কাপ্তান লিটন দাস। প্রতিপক্ষ তুলনামূলক খর্বশক্তির হলেও নিজেদের সর্বোচ্চটা ঢেলে দিয়ে বড় জয় তুলে নিতে চায় বাংলাদেশ। আফগানিস্তান ও শ্রীলঙ্কার মতো প্রতিপক্ষদের নিয়ে এশিয়া কাপের ডেথ গ্রুপে টাইগাররা। লিটন কোনো যদি কিন্তুর সমীকরণে যেতে চান না, লক্ষ্য তিনটি জয় তুলে নিয়ে সুপার ফোরে জায়গা করে নেয়া। হংকংয়ের বিপক্ষে মাঠে নামার আগে বাংলাদেশ অধিনায়ক লিটন দাস বলেন,
তারা যদি ভালো ক্রিকেট খেলে বসে সেক্ষেত্রে কিন্তু আমাদের তখন বড় ব্যবধানে জেতাটাও কষ্টকর হয়ে যাবে। সো আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করবো এবং ম্যাচ জেতার চেষ্টা করবো। First of all main target match জেতা।
সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে দুর্দান্ত ফর্মে আছেন লিটন। যদিও অতীত নিয়ে পড়ে থাকতে চান না তিনি, বরং আত্মবিশ্বাসী হয়ে মোকাবিলা করতে চান নতুন প্রতিপক্ষকে।
কিছুদিন আগেই রান পেয়েছি, সো এটা একটা ওটা পাস্ট। আমি অলওয়েজ একটা কথা বলি যে ওটা পাস্ট, বাট ওখান থেকে আমার কিছু কনফিডেন্স অবশ্যই আমি পাবো। New condition, new opponent, new challenge আসবে, চেষ্টা করবো এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য।
এবারের এশিয়া কাপ অনুষ্ঠিত হচ্ছে T20 ফরম্যাটে। 20 ওভারি ফরম্যাট হলেও কেবল ছক্কার চেয়ে স্মার্ট ক্রিকেটে মনোযোগ টাইগার অধিনায়কের।
অবভিয়াসলি T20 ফরম্যাটে আপনি যখন বড় বড় ছয় মারবেন এটা একটা plus point. At the same time আপনাকে এটা বুঝতে হবে যে প্রতি গেমই ছয় মারা দিয়েই মানে মারলেই চলবে না, আপনাকে বুঝতে হবে যে বাউন্ডারি কতখানি আছে, অপোনেন্ট কেমন।
ব্যাটারদের পাশাপাশি দলের বোলারদের ওপর আস্থা রাখছেন অধিনায়ক।
দেখেন, আপনার হাতে দু তিনটা খুব ভালো কোয়ালিটি অফ বলার আছে। আমরা সবাই জানি মুস্তাফিজ, তাসকিন রিসেন্ট পাস্টে খুব ভালো বোলিং করতেছে, ইনফ্যাক্ট সাকিব, শরীফুলও ভালো করতেছে।
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
হংকংয়ের মতো প্রতিপক্ষের সামনে নেট রান রেট বাড়িয়ে নেওয়ার সুযোগ, তবে লিটনের প্রথম লক্ষ্য জয় নিশ্চিত করা।
দেখেন, আমি যেটা বললাম আপনার ব্যাক অফ the মাইন্ডে থাকতেই পারে, বাট আপনাকে ওই দিনে বুঝতে হবে যে আমরা কতখানি নিতে পারবো, যে জিনিসটা হিতে বিপরীত যেন না হয়, যে রান রেট বাড়াতে যায় যেন ম্যাচ লুজ না করে ফেলি।
ভালো পরিস্থিতিতে থাকলে আমাদের চিন্তা চেঞ্জ হতেও পারে। এশিয়া কাপে আমাদের প্রথম ম্যাচের সামনে দাঁড়িয়ে আছি। গ্রুপের অবস্থা এখন ট্রিকি, আমাদের সব ম্যাচই জিততে হবে যদি পরের রাউন্ডে যেতে চাই। আমাদের লক্ষ্য এটাই যে পরের রাউন্ডে যেতে হবে, সব ম্যাচই খুব গুরুত্বপূর্ণ। সংযুক্ত আরব আমিরাতে প্রবাসী সমর্থকদের পূর্ণ সমর্থন পাচ্ছে বাংলাদেশ দল। ভক্তদের প্রতি কৃতজ্ঞ লিটন বলেন,
ডেফিনেটলি তারা বাংলাদেশ যেখানে ক্রিকেট খেলে না কেন বাংলাদেশের সমর্থন সবসময় আসে এবং তারা আমাদের সাপোর্ট করে। অবভিয়াসলি আমি চাবো যে তারা আসুক, খেলাটা উপভোগ করুক, আর কিছু বলার নেই, জাস্ট তারা আসুক, আমাদেরকে সাপোর্ট করুক।